Hello everyone, Assalmualaikum. আমি সঞ্জিদা বলছি চিটাগং থেকে। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আপনাদের সবার দোয়া আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। চলে আসলাম আপনাদের মাঝে আরেকটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। সকাল থেকেই ভিডিওটা শুরু করলাম, একদম আর্লি মর্নিং। সকালে চা বসাইছি এক পাশে, আরেক পাশে বসিয়ে দিলাম হচ্ছে বিড়ালদের জন্য মুরগি, একটু গরম করে নিচ্ছি। আর কালকে রাতে চিকেন বোনা হয়েছিল, তো একটু তেল চিটে একটা ভাব ছিল, তো ভাবলাম যে সেটা একটু মুছে নিই। এখনও যেহেতু চুলা জ্বালাই নেই, মানে একদম মানে পুরো চুলাটা একদম ঠান্ডাই আছে, না হলে তো গরমে অস্থির হয়ে যাওয়া লাগে, হাত টাত পুড়ে যায় মাঝে মাঝে আমার চুলা মুছতে গিয়ে। তো সেজন্যই হচ্ছে আমি চুলা গরম হওয়ার আগেই সুন্দর করে একটা ভিজা ন্যাকড়া দিয়ে সেটা মুছে নিয়েছি, যে এখন মোটামুটি ভালো লাগতেছে। আর যেহেতু আমাদের চুলাটা স্টিলের, একটু বেশি নোংরা হয়ে যায়। যে আমার সুফি মাকে গোসল করিয়ে নিয়ে আসলাম। আপনাদের ভাই একদম কম্বল পেঁচিয়ে নিয়ে রাখছে। ওদের যেহেতু গায়ে পানি একটু বেশি, মানে লোম বেশি না, তো ওইটা তো আর নর্মাল টাওয়াল দিয়ে সহজে যায় না। তো আমি একটা কম্বলকে টুকরা করে নিয়েছি, বড় যে যেটা বলেন কমফোর্টার বা কম্বল যাই বলেন না কেন, তো ওইটা দিয়ে সুন্দর করে ওকে ভালো করে মুছে নিলাম আগে। পানিটা ভালো করে শুকিয়ে এখন হেয়ার ড্রায়ার দিয়ে ড্রাই করে নেব। যেহেতু ওদের ফার মাশাআল্লাহ অনেক বেশি, তো ওদেরকে একটু ভালো করে শুকাতে হয়, না হলে ওদের ঠান্ডা লেগে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। যেহেতু ওরা পার্সিয়ান বিড়াল, ওদেরকে অত ঘন গোসলও করানো যায় না, আর গোসল করালে শুকাতে হয়। মানে এমন একটা পরিস্থিতি যে মানে বেশি গরমও রাখা যায় না, অতিরিক্ত ঠান্ডাও ওরা সহ্য করতে পারে না, তো তাপমাত্রাটা মেনটেন করতে হয়। তো রেডি সেডি হয়ে বের হয়ে পড়লাম আপনাদের ভাইয়া, আমি আর হচ্ছে আমার ছোট ছেলে, আমরা তিনজন মিলে বেরিয়ে পড়লাম। ছোট ছেলেকে অবশ্য নেব না, যেহেতু বৃষ্টি পড়ছে আর আমাদের একটা কাজ আছে, তো ওই কাজটা সার মানে আসার সময় ছেলেকে দেখে আসার সময় কাজটাও করে আসবো। তো ছোট ছেলেকে নিলাম না, আমার আম্মুর কাছে রেখে আসলাম, কারণ বৃষ্টিতে ভিজলে বাচ্চা অসুস্থ হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। আর সচরাচর আমরা গেলে ওকে নিয়েও তেমন যায় না। আর যেহেতু আমরা বের হই একসাথে কোনো না কোনো কাজে, কোনো একটা ইম্পর্টেন্ট কাজ বা আমাদের মানে অনেক কিছুই আছে না থাকে না, তো আমরা একসাথে বের হলে সেসব কাজগুলো সেরে আসি বা খাওয়া দাওয়া করি। তো সব মিলাই আসলে ছেলেকে নিয়ে যাওয়া সম্ভব হয় না। ছোট ছেলেকে ঘুরতে গেলে অবশ্যই ছেলেকে নিয়ে যাই, মানে যেখানে ছেলেদেরকে নিয়ে যাওয়া দরকার সেখানে অবশ্যই নিয়ে যাই, না হলে না। এ তো চলে আসলাম বড় ছেলে আর হচ্ছে আমার ভাই একসাথেই মাদ্রাসায় পড়ে। আপনারা রেগুলার যারা আমার ব্লগ দেখেন তারা জানেন। তো আমি এখন সিএনজি থেকে নেমে পড়ছি। আর বৃষ্টির জন্য একদম চারদিক ছেদছেদে হয়ে আছে। আমার থেকে বৃষ্টি ভালো লাগে শুধু মানে ব্যালকনিতে থাকা অবস্থায়। আছে না যে ব্যালকনি থেকে বৃষ্টির ফোঁটা পড়বে, একদম মানে গায়ে বাজবে, এটাই ভালো লাগে। কিন্তু বাহিরে বের হলে রাস্তার স্যাঁতসেঁতে অবস্থায় আমার একদম প্রচুর বিরক্তি লাগে। আর এদিকে এখন আমরা বসে আছি, যেহেতু এটা মাদ্রাসা, চারিদিকে বৃষ্টি পড়ছে, মাদ্রাসা যতটুকু জায়গা স্পেস ছিল, মানে বড় ছেলেরা যেখানে কাপড় শুকাইতে দেয় ওখানে দিতে পারে না, তাই ওরা ক্লাসরুমে ওদের কাপড় চোপড়গুলো শুকিয়ে মানে শুকাতে দিয়েছে আর কি। তো ছেলেদের জন্য সেমাই আনছিলাম, আমার আম্মু চিকেন করে দিছিল, চিকেন আনছে, না টুকটাক কিছু জিনিসপত্র কিছু আম্মু মানে আমার আম্মু দিয়েছেন ওনার নাতি আর ওনার ছেলের জন্যে, আর কিছু বাসা থেকে আমি নিয়ে গিয়েছি সেমাই, টুকটাক জিনিসপত্র মানে মা মেয়ে মিলে আসলে ছেলেদের জন্য আয়োজন করেছি আর কি। তারপর ওদেরকে খাইয়ে দাইয়ে একটু হাঁটালাম, তারপর একটা কাজ ছিল সেটা সেরেই বাসায় চলে আসলাম। প্রচুর বৃষ্টি পড়ছে, ভিজে একদম হাজব্যান্ড ওয়াইফ অবস্থা খারাপ। আপনাদের ভাইয়া তো রীতিমতো মানে ওর একটু অ্যালার্জির প্রবলেম আছে, মাথায় পানি পড়লেই হচ্ছে ওর একটু হাঁচির প্রবলেমটা। হ্যাঁ, এটা অনেক বছর ধরে ওটা ওর অ্যালার্জির মতো হয়ে গেছে যে মাথায় পানি পড়লে ওর হাঁচিটা দেয়া নেসেসারি। যাই হোক, বাসায় চলে আসলাম, এসেই বৃষ্টি পড়তেছে আর একটু পকোড়া খাবো না তা তো হয় না, তো বাঁধাকপির পকোড়া বানাতে বসে পড়লাম। আমার থেকে সবসময় বাঁধাকপি দিয়েই পকোড়া খেতে ভালো লাগে, তো মানে ওই টেস্টটা আমার একটু অন্যরকম মজা লাগে আর কি। জানি না আপনাদের কাছে কেমন লাগবে, অবশ্যই আমি রেসিপিটা দিয়েছি, যদি ভালো লাগে অবশ্যই রেসিপিটা দেখে ট্রাই করতে পারেন। একদম ইজি, কোনো কিছু ঝামেলা ছাড়াই অল্প উপকরণে খুব মজাদার হয় এটা। তো আমি মিক্স করে মাঝে মাঝে রেস্টে রাখি যখন হাতে সময় থাকে, আর আমি বেশিরভাগ সময় এটা ইনস্ট্যান্টই করি, মানে কোনো রেস্টে রাখার ঝামেলা নাই, জাস্ট সাথে সাথে মেখে সাথে সাথেই বানিয়ে ফেলি, খেতে খুবই মজা লাগে। আর যদি ধরেন যে অপশনাল মেহমান আসবে, আগে থেকে রেডি করে রেখেছি, মেহমান আসলে সাথে সাথে ভাজবো, তখন এক ব্যাপার যে রেখে দিই, না হলে এটা ইনস্ট্যান্ট মানে ভেজে মিক্স করে সাথে সাথেই ভেজে খাওয়া যায়, কোনো সমস্যা নাই, খুবই মজা লাগে। আমি অনেকবার খেয়েছি এ পর্যন্ত। আমার মনে হয় আমি যদি প্রত্যেক দিন পাই এই পকোড়াটা আমি প্রত্যেক দিনই খাবো, কিন্তু অত ভাজা পোড়া শরীরের জন্য প্রত্যেক দিন ভালো না, কিন্তু এটা খুবই মজা আসলে, আপনাদেরকে আমি বলে বোঝাতে পারবো না। এটা যারা খান নাই তারা অবশ্যই একবার ট্রাই করবেন, খেয়ে দেখবেন, এটা খুবই সুস্বাদু হয়।
আমি বিশ্বাস করি যে যারা তেলে ভাজা জিনিস পছন্দ করে আমার মতো, তাদের অবশ্যই সেটা ভালো লাগবে। এটা আমি হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি, অবশ্যই ভালো লাগবে। তো তারপর গরম গরম ভেজে নিচ্ছিলাম। আর আমার ননদ একটা সস রেডি করেছে। আসলে সব কিছুই তো আপনাদের সাথে শেয়ার করলাম, দেখলেন আমরা বৃষ্টিতে ভিজে এসে একটু খারাপই লাগতেছিল যেহেতু জার্নি হয়েছে। তো সব কিছু মিলায় আসলে আর যে প্রপার ভিডিও করব সেটা হয়ে ওঠেনি। তো যতটুকু না করলেই না, মানে যেটা আমার কাজ অবশ্যই সেটা আমি আপনাদের সাথে শেয়ার করি। পাশাপাশি আম্মুদের টুকটাক কাজ শেয়ার করি, ননদেরও শেয়ার করি, কিন্তু যখন ভালো লাগে না তখন কোনো রকম জাস্ট একটা ভিডিও করার জন্য ভিডিও করে দিই, হ্যাঁ এতটুকুই। ভালো লাগে না সেজন্যই টুকটাক করে আমি যা করছিলাম সেটাই শেয়ার করার চেষ্টা করছিলাম, তাও পুরোপুরি না, কিছুটা। আমি জানি এটা আরও দুই দিন আগের ভিডিও, কিন্তু আমি দুই দিন পরেই ভিডিওটা আসলে এডিট করছি। এটা হচ্ছে শুক্রবারের ভিডিও। তো মানে আছে না যে সময়ের কারণেও দেওয়া হচ্ছে না, আর যখন ভালো লাগে তখন কিছু করতেও ইচ্ছে করে না। আর মাঝে মাঝে ভিডিওগুলো অনেক জমে যায়, যখন ভালো লাগে না যেদিন ভিডিও দিই না, তো সেদিনের ভিডিওগুলো আসলে থেকে যায়। তো সেজন্য আর আমি যেহেতু একদিনের মানে আজকের ভিডিওটা আগামীকালকে দিই, মানে পুরো একটা দিন আমি কি কি অ্যাক্টিভিটিস করি, মানে আমার কাজ নিয়ে সব কিছু নিয়ে তার পরের দিন সেটা আপনাদের কাছে এডিট করে দিই। তো সেজন্য বরাবরই আমার ভিডিওটা একদিন পরেই আসে সব কিছু। তো আজকে একদিন লেট হয়ে গেল, যেহেতু কালকে একটা শর্টস ভিডিও দিয়েছি, মানে মিনি ব্লগ দিয়েছি আর কি, পকোড়ার রেসিপিটা যেহেতু দিয়েছি তাই আর অন্য কোনো ভিডিও দিলাম না। এই যে চা নিয়ে আসলাম, আর আমার শাশুড়ি সেমাই রান্না করেছিল, তো এগুলো নিয়ে আসলাম। দেখেন মাশাআল্লাহ আমার বিড়ালের বাচ্চাগুলো খুব সুন্দর খেলা করছে। আমার ননদের মেয়েও ওদের সাথে দুষ্টুমি করছে। ও এসেছিল আমাদের বাসায় বেড়াতে, মানে কিছুক্ষণের জন্য আর কি। বাসা কাছে থাকলে যা হয়, এসে থাকা যায় না, একটু করে এসে টুক করে এসে টুক করে চলে যেতে হয়। আসলে আমাদের মেয়েদের জীবন এমনই, আমাদের নিজের ঘর কখন হবে যায় না, কিন্তু সবসময় বলা যায় বাবার বাড়ি আর শ্বশুর বাড়ি, নিজের বাড়ি কোনটা আসলে আমি এখনও বুঝে উঠতে পারি না। কিন্তু আমি এতটুকু বিশ্বাস করি যে নিজের তো বাড়ি থাকেই, একটা মেয়েকে ছাড়া কোনো বাড়ি সম্পন্ন না। তো অবশ্যই দোনোটাই আমাদের বাড়ি, কিন্তু লোকের কথা যে মেয়েদের কোনো বাড়ি হয় না, তো সেটাই আপনাদের সাথে বললাম, মেয়েদেরকে ছাড়াই কোনো বাড়ি হয় না, আমি এটা বিশ্বাস করি। কারণ আমরা নারীরা যদি না থাকতাম একটা বাড়ি কখনো বাড়ি হতো না। দেখতে দেখতে ভিডিও শেষ পর্যায়ে চলে আসলাম। আজকের মতো আপনাদের সকলের কাছ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।